আজকে 15 বছর পর আইন শৃঙ্খলা কমিটিতে কথা কওয়ার সুযোগ অইছে আমরার নামাজের টাইম। আসলে এই কমিটিত বা এই জাতীয় মিটিংও সবসময় একটা জুজুর ভয় দেখানি অইছে। দুর্ভাগ্য, আমরার সেই চেয়ারম্যান সাহেব এনো নাই, 8 নং মনসুরনগর ইউনিয়নর অথবা সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব, তারা সবসময় একটা ভয় আপনারারে দেখাইছইন জামাত শিবির। কিন্তু জামাত শিবির আজকে 15 বছর নায়, আরো আগ থাকি আপনারার পাশে আছে, এখনো পাশে আছে, একটা সুশৃঙ্খল আদর্শিক দল। জামাতের পক্ষ থাকিয়া এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজকে পর্যন্ত একজন হিন্দু বা একজন মানে ভিন্ন ধর্মী সম্প্রদায়ের লোক ক্ষতিগ্রস্ত হইছে রাজনগর নায়, সারা বাংলাদেশে, এটা কেউ দেখাইতে পারতো না। এটা আমি চ্যালেঞ্জ দিয়া কইতে পারি। কারো যদি কোনো সমস্যা থাকে, তার ব্যক্তিগত থাকতে পারে, তার রাজনৈতিক থাকতে পারে, কিন্তু জামাতে ইসলামীর পক্ষ থাকিয়া আজ পর্যন্ত কোনো লোক ব্যক্তিগত বা রাজনৈতিক আক্রোশের শিকার হইছে, এই জাতীয় কোনো উদাহরণ নাই। আমরার সাবেক মনসুরনগর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এই কমিটিত আইলেই তান প্রথম বক্তব্য আছে, সবসময় তান বক্তব্য জামাত শিবির, মানে এটা একটা আতঙ্কর নাম। বিগত 5ই আগস্টের পট পরিবর্তনের পরে আমরা চেষ্টা করছি আপনারার পাশে দাঁড়ানোর, আমরা চেষ্টা করছি সহায়তা করার, মত বিনিময় করার। পূজা উপলক্ষে আমরার চিন্তা আছিল, কিন্তু বন্যার ক্ষতির কারণে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তা, বিভিন্ন আমরার ওই যে সিরাত মাহফিল, রবিউল আউয়াল মাস চলের, এগুলো নিয়া একটু ব্যস্ত থাকা, সরাসরি আপনারার লগে বওয়া হইছে না, হয়তো ছোট্ট পরিসরে আমরা বইছিলাম। আমি মনে করি প্রতি বছর যেভাবে জাঁকজমকপূর্ণভাবে শারদীয় দুর্গা উৎসব পালন হয়, আমরার রাজনগর সদরের চেয়ারম্যান সাহেব কইছেন, আমরার বাকি চেয়ারম্যান সাহেব অকলে কইছেন, ঠিক সেভাবেই হইব। আমরা এখানো বিএনপির উপজেলা সভাপতি জনাব জিতু মিয়া সাহেব, জামাতের উপজেলা সেক্রেটারি মিসবাহুল হাসান, খেলাফত মজলিসের বেলাল ভাই সহ রাজনগর প্রশাসনের এবং ইউনিয়ন পরিষদের দায়িত্বশীল ব্যক্তিরা আছেন। সময় কমের লাগি আমি কেউ সম্বোধন করছি না। আমি যেটা বুঝি যে এখানে যারা বওয়াত আছেন, সবে যদি যার যার দায়িত্ব পালন করেন, আর আপনারাও যদি আপনারা সভাপতি সেক্রেটারি হিসাবে আপনারা দায়িত্ব পালন করেন, তো কোনো অবস্থায় পূজাত কোনো বিশৃঙ্খলা হইতো না। এই ব্যাপারে আমরা সব সচেতন থাকতে হইব। বিশেষ করিয়া যে ফেসিবাদ এই দেশ থেকে বিদায় নিছে, এরার প্ল্যান আছে যে কোনো অবস্থায় দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা। আমি মনে করি বলে পূজা কমিটি বা যে কোনো কমিটিতে এদের জায়গা না দেওয়া।
যাতে কোনো অবস্থায়, কারণ এরা যদি একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, আপনার পূজাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ব্যাপারে আমরা সব সচেতন থাকতাম, কোনো অবস্থায় এদের জায়গা দিতাম না। আর প্রতিটা ওয়ার্ডও, প্রতিটা ইউনিয়নও জামাতে ইসলামীর বা বিএনপির লোকেরা আছে। আপনারা স্বেচ্ছাসেবক চাইলে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে যতজন চাইবা ততজন দিতাম পারবো, কোনো সমস্যা হইতো না। আপনারা আমরার ইউনিয়ন সভাপতিদের সাথে যোগাযোগ করবা, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার আছে, সিফতদার কাছে আছে, এরপরে বেগমদার কাছে আছে, আরো অনেকের কাছে আছে। আপনারা আমার নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের নিরাপত্তায় সার্বিক সহযোগিতা করব। আজকে এই পূজা যাতে শারদীয় দুর্গা উৎসব যাতে উৎসব মুখর পরিবেশে হয়, এই কামনা করিয়া আমার কথা এখানে শেষ করিয়ার। সবাইকে ধন্যবাদ। আর সব শেষে একটা অনুরোধ করবো উপজেলা প্রশাসন সহ সবার কাছে, প্রশাসনের যে কোনো বৈঠকে আমরা সময় মতো আইতাম, আমরা সবাই সময় মতো আইতাম। ইউএনও সাহেবে ঘড়ি দেখরা, থুড়া পর পর ঘড়ি দেখরা, লোক নাই। এখন কিতা অইছে, নামাজের টাইমে আইছে প্রোগ্রামটা, আর একটা প্রোগ্রাম আছে। এই ব্যাপারে আমি সবরে অনুরোধ করবো, চেয়ারম্যান সাহেব আগল সহ, যে আমরা সময় মেনটেন করতাম। আর বড় দুইটা দল, জামাত এবং বিএনপির কমপক্ষে দুইজনরে আপনারা কমিটিতে রাখউক্কা, উপজেলা সভাপতি, সেক্রেটারি দুইজনরে, এটা আমার অনুরোধ। ধন্যবাদ সবরে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আদাব।